এই যে রায়হানের বোনকে বিদায় দেওয়া হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি সামনে দেখানো হবে এবং বরের কাবিনের দৃশ্য দেখুন আলহামদুলিল্লাহ আমাদের একমাত্র ছোট বোন হাতেমার দিয়ে যে বিষয়টা আমি বলবো সেটা হলো আমাকে পাত্রপক্ষ জিজ্ঞেস করছিল মাহর কত আমার বিয়ে তো মাহারে করেছিলাম আমার বোনের বিয়েতে মাহারে ফাতেমি করেছি রায়হানের বোনের বিয়েতে মার ফাতেমি করলাম মাহারে ফাতেমিতে এখন হলো দুই লক্ষ বিশ হাজার টাকা আসে আর মহর কখনো বিবাহ আটকায় রাখে না বা ছেড়ে দেয় না মহর হলো জাস্ট রাসুল্লাহ সাল্লাহ আসলামের একটা সন্ন্যাসী পন্থা আল্লাহ রাবুলের মহরদের পন্থা আজকে আমাদের মেয়েটাকে তার হাতে আমরা তুলে দিলাম সবাই দুরুস্বরী করি